দেখছেন Pran Juice presents Probash Kantho prime news. এক বছরেরও বেশি সময় পর মালয়েশিয়ান রিঙ্গিত সবচেয়ে শক্তিশালী অবস্থানে পৌঁছায় গতকাল। স্থানীয় মুদ্রাটি শুক্রবার ডলারের বিপরীতে 4.18 রিঙ্গিতের নিচে লেনদেন হয়, যা গত বছরের অক্টোবরের পর সর্বোচ্চ মান। ব্লুমবার্গের প্রতিবেদনে বলা হয়েছে, ব্যাংক নেগারা মালয়েশিয়ার সুদের হার অপরিবর্তিত রাখার সিদ্ধান্ত এবং দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধি নিয়ে নতুন করে আশাবাদের কারণে রিঙ্গিতের এই উত্থান ঘটেছে। ডলারের বিপরীতে রিঙ্গিতের মান 0.1% বেড়ে 4.1790 দাঁড়ায়। অর্থনৈতিক স্থিতিশীলতা, বৈদেশিক পুঁজির প্রবাহ এবং ইতিবাচক বাজার মনোভাব মুদ্রাটিকে আরও শক্তিশালী করেছে।
kuala lumpur, Selangor সহ সমগ্র মালয়েশিয়ায় জনবল নিয়োগ দিচ্ছে প্রাণ মালয়েশিয়া। আগ্রহী প্রার্থীকে অবশ্যই এইচএসসি বা সমমান পাশ হতে হবে। মোটরসাইকেল চালনায় পারদর্শী বৈধ ভিসাধারী প্রবাসীরা আজই হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে।
বিশ্লেষকদের বরাত দিয়ে ব্লুমবার্গ জানায়, মালয়েশিয়ার অর্থনীতি বর্তমানে বহিরাগত চাহিদা বৃদ্ধির সুফল পাচ্ছে। বিশেষ করে দেশটির দুই বৃহত্তম বাণিজ্যিক অংশীদার চীন ও যুক্তরাষ্ট্রের মধ্যে শুল্ক বিরতি চুক্তি নবায়ন মালয়েশিয়ার বাণিজ্য ও বিনিয়োগে ইতিবাচক প্রভাব ফেলেছে। সম্প্রতি kuala lumpur এ অনুষ্ঠিত 47তম আসিয়ান সম্মেলনে মালয়েশিয়া যুক্তরাষ্ট্র, চীন সহ বিশ্বের শীর্ষ নেতাদের আতিথ্য দেয়, যা দেশের আন্তর্জাতিক আস্থার প্রতিফলন হিসেবে দেখা হচ্ছে। এছাড়া গত অক্টোবর মাসে বৈদেশিক বন্ড মার্কেটে 1 বিলিয়ন মার্কিন ডলার রিঙ্গিত প্রবাহিত হয়েছে, যা সেপ্টেম্বরে নিবন্ধিত 1.7 বিলিয়ন ডলার পুঁজি বহির্গমনের বিপরীত প্রবণতা নির্দেশ করছে। অন্যদিকে মালয়েশিয়ার কেন্দ্রীয় ব্যাংক বুধবার নীতিগত সুদের হার 3 শতাংশে অপরিবর্তিত রাখার সিদ্ধান্ত নেয় এবং বিশ্লেষকরা ধারণা করছেন আগামী এক বছর এই হার অপরিবর্তিত থাকতে পারে। অর্থনৈতিক স্থিতিশীলতা, বৈদেশিক বিনিয়োগ বৃদ্ধি এবং আঞ্চলিক বাণিজ্য সম্পর্কের উন্নতি রিঙ্গিতের মান বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। অনেক অর্থনীতিবিদ বিশ্বাস করছেন, এই ধারা অব্যাহত থাকলে 2026 সালের প্রথম প্রান্তিকে রিঙ্গিত আরও শক্তিশালী অবস্থানে যেতে পারে। Probash Kantho news desk.